আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চতুর্থ অধ্যায়ের সৃজনশীলের উপর তৃতীয় ক্লাস দেখো। আজকে প্রথমে যে সৃজনশীলটা নিয়ে কথা বলবো, এই সৃজনশীলের মূল বেসিক আমাদের পেছনে অলরেডি আলোচনা হয়ে গেছে, একই টাইপের, অর্থাৎ আমাদের প্রত্যেকটা সৃজনশীলেরই সর্বশেষ প্রশ্ন যেটা ঘ নাম্বার, এর মধ্যে আমরা যথেষ্ট একটা ম্যাচিং দেখতেছি যে আসলে প্রত্যেকটা সৃজনশীলের শেষ সর্বশেষ মূল বিষয়টা একদম সেম। যেমনটা রাজশাহী বোর্ড দুই হাজার ষোলোতে আসছে, আমরা দেখতে পাচ্ছি আবারও চিত্রে আহ বস্তুটি এ বিন্দু হতে ভূমিতে পড়ছে, এই যে এ বিন্দু থেকে বস্তুটা নিচের দিকে পড়তেছে। তো যে ভূমিতে পড়বে সর্বনিম্ন একদম ভূমি পর্যন্ত এ বিন্দু থেকে একশো মিটার উচ্চতা আছে, সেটা এখানে খুব ভালোভাবেই দেখানো আছে, আহ আমরা দেখতেছি। তারপরে আমাদের এখানে দেখানো আছে মাঝে একটা বিন্দু আছে বি বিন্দু, তো বি বিন্দু পর্যন্ত আসলে আমার এখানে উচ্চতাটা দেখানো নাই, বি বিন্দুটা শুধু শুধু দেয়া আছে। আর আরেকটা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে সর্বনিচে একটা মাঝামাঝি আরেকটা বিন্দু আছে, সেটা হচ্ছে সি বিন্দু। সি বিন্দু পর্যন্ত কতটুকু উচ্চতা দেওয়া আছে সেটা হচ্ছে আটাত্তর পয়েন্ট চার। আসলে এই যে এ থেকে সি পর্যন্ত যেহেতু আটাত্তর পয়েন্ট চার, তো ইচ্ছা করলে আমরা ভূমি থেকে সি পর্যন্ত কতটুকু হবে সেটা ইচ্ছা করলে বের করতে পারবো। আমাদের প্রথম প্রশ্ন, বস্তুটি এ থেকে সি তে আসতে কতটুকু সময় লাগবে? তাহলে এ বিন্দু থেকে সি বিন্দুতে আসতে, তা আসবে কিন্তু এ বিন্দু থেকে সি তে, সোজা কথা এ বিন্দু থেকে সি তে আসতে কতটুকু সময় লাগবে। আচ্ছা নিচ পর্যন্ত না, এটা এটার কথা না, কথা হচ্ছে সি বিন্দু পর্যন্ত। তো এ থেকে যখন সি তে আসবে তখন এ বিন্দুতে থাকাকালীন তার আদিবেগ কত থাকবে? অবশ্যই জিরো। সেটা আমরা প্রথমে দেখলাম যে আমাদের এখানে আদিবেগ হচ্ছে জিরো। আর অতিক্রান্ত উচ্চতা কতটুকু, তাকে কিন্তু ওখান থেকে আহ এই বিন্দুতে আসা পর্যন্ত আটাত্তর পয়েন্ট চার মিটার দূরত্ব অতিক্রম করতে হবে, কারণ সেই বিন্দু থেকে সি বিন্দুতে আসবে। অভিকর্ষ ত্বরণ জি নাইন পয়েন্ট এইট, তো টি সমান হওয়ার আমরা জানি এইচ সমান U T plus half of G T square. এই সমীকরণ থেকে টি এর মানটা বের করতে হবে। তো একটু জটিল বলে আমি এখান থেকে সমীকরণ থেকে কিভাবে টি এর মান বের করে দেখাই দিছি। টি সমান এই যে শেষে দিয়ে গিয়ে কিছু লিখি নাই, এটা হলো half of G T square. তাহলে এখানে টি স্কোয়ার সমান যেটা লেখা হয় না সেটা হলো এইচ মাইনাস ইউটি, এরপরে এই দুই গিয়ে এখানে গুণ হবে two into H minus U T, হ্যাঁ, তারপরে জি দিয়ে ভাগ হবে, তারপর তার উপরে রুট ওভার করলে আমরা গ নাম্বারটা করতে পারবো। গ নাম্বারটা এ এবং সি বিন্দুতে মোট শক্তির পরিমাণ অপরিবর্তনীয়। কোন বিন্দু কোন বিন্দু বলছে? এ বিন্দুতে এবং সি বিন্দুতে, তাহলে ভূমিতে আর আসে নাই, তার মানে আমার এ বিন্দুতে মোট শক্তি এবং সি বিন্দুতে মোট শক্তি সমান দেখাতে হবে। তাহলে আমার টোটাল একশো মিটার কিন্তু আর কাজে লাগতেছে না, যদি উদ্দীপকে দেওয়া আছে। তাহলে এ বিন্দুতে মোট শক্তি দেখাবো আর সি বিন্দুতে মোট শক্তি দেখাবো, যে এক সমান। তো এ বিন্দুতে মোট শক্তি দেখানোর জন্য যেহেতু আমার বস্তুটা এ বিন্দু থেকে সি বিন্দু পর্যন্তই গেছে, যেহেতু এই পর্যন্ত আসে নাই, সুতরাং এই বিন্দুতে আমরা অবশ্যই বের করবো হচ্ছে বিভব শক্তি, আর গতিশক্তি শূন্য, বিভব শক্তির জন্য এমজিএইচ আটাত্তর পয়েন্ট চার, আর সি বিন্দুতে আমরা বের করবো হচ্ছে গতিশক্তি, কারণ এখানে বিভব শক্তি শূন্য। তো গতিশক্তি সমান half of M V square, V square সমান U square plus two G H. A বিন্দুতে মোট শক্তি আর সি বিন্দুর মোট শক্তি হিসাব করলে এক সমান পাওয়া যাবে। তার মানে হচ্ছে আমাদের শক্তি সংরক্ষণশীলতার নীতি এখানে মেনে চলবে। দেখো ঠিক পরে আরেকটা প্রশ্ন চট্টগ্রাম বোর্ড দুই হাজার ষোলো, আমি কিন্তু বলছি যে সবগুলো শেষের আহ আলোচনার বিষয়বস্তু একই থাকবে। তো এটা একটা বা উদ্দীপক একটু ব্যতিক্রম ভাবে হয়তো এখানে উপস্থাপন আমরা দেখতে পাচ্ছি। এই যে আবারও বস্তুটা এই বিন্দুতে আছে, বস্তুর ভর হচ্ছে দশ কেজি, আর বস্তুটা ভূমি থেকে একশো মিটার উচ্চতায় আছে। তো সি বিন্দু হচ্ছে ভূমি, তার মাঝে একটা বিন্দু আছে ভূমি থেকে এক মিটার উচ্চতায়, এভাবে উদ্দীপকে দেওয়া আছে। তো প্রশ্নে বলছে এ বিন্দু থেকে বস্তুটি ছেড়ে দিলে এটি কত বেগে সি বিন্দুতে নেমে আসবে, তাহলে সি তে নেমে আসবে কতটুকু বেগে, এটা এই যে পাশে দেখানো আছে।
আমরা দিয়ে দিছি যে বিন্দু থেকে বস্তুটি সি বিন্দুতে আসলে কতটুকু বেগ হবে, তাহলে যে শেষ বেগ ভি স্কোয়ার সমান U square plus two G, যেহেতু পড়ন্ত বস্তু আদি বেগ you zero R two G H এর জায়গায় একশো বসাবো, হয়ে যাবে আমাদের গ নাম্বার পুরোপুরি। তো গ নাম্বারে যেটা বলা আছে ভূমি থেকে কত উচ্চতায়, ভূমি থেকে কত উচ্চতায় বিভব এবং গতিশক্তি সমান হবে, এটা এখানে যদিও করে দেওয়া আছে, কিন্তু এটা আমাদের একদম পেছনে একটা সৃজনশীল আমরা এরকম করছিলাম যে ভূমি থেকে কতটুকু উচ্চতায় বিভব এবং গতি সমান হবে, এটা বোধহয় সৃজনশীল তিন নাম্বার ছিল, সেটার মতো একদম সম্পূর্ণ। তো আমরা ধরে নিলাম যে সে বিন্দুটা হচ্ছে বি বিন্দু, এই যে বি বিন্দুতে সমান হবে এক্স মিটার উচ্চতায়, সেটা আমাদের ধরে নেওয়া যে ভূমি থেকে এক্স মিটার উচ্চতা হবে। এই যে উদ্দীপক অনুসারে বস্তুর ভর দশ কেজি, এ থেকে সি পর্যন্ত দেওয়া আছে আমরা দেখতে পাচ্ছি একশো মিটার। তো মনে করি ভূমি থেকে ঠিক এক্স মিটার উচ্চতায় বি বিন্দুতে গতিশক্তি বিভব শক্তি সমান হবে। তাহলে বি বিন্দুতে যদি সমান হয় বিভব আর গতি, তাহলে এখানে গতি আর বিভবের জন্য কিন্তু আমার এ থেকে বি দরকার আর বি থেকে সি দরকার, কারণ এই যে গতির জন্য লাগবে এ থেকে বি পর্যন্ত আর বিভবের জন্য লাগবে বি থেকে সি পর্যন্ত। তো টোটাল যেহেতু একশো আছে আর বিসি যেহেতু এক্স ধরছি, তাহলে এ থেকে বি পর্যন্ত অবশ্যই হবে একশো মাইনাস এক্স, এই যে বি বিন্দুতে গতি অর্থাৎ এ থেকে বি পর্যন্ত একশো মাইনাস এক্স। প্রশ্ন মতে যে গতি আর বিভব, এখানে ইকে আর ইপি না লিখে টি আর ভি লিখছি, একই কথা। এবার গতিশক্তি সমান half of M V square, বিভব শক্তি এম জি এইচ, এই যে ভি স্কোয়ার সমান U square plus two G, এই এইচ ওয়ান আর এইচ টু এই দুইটাই বুঝে লিখতে হবে। এইচ টু কার জন্য? এইচ টু কিন্তু বিভব শক্তির জন্য, সুতরাং এটা হবে বি সি অর্থাৎ এটা হবে এক্স। আর এই যে এইচ ওয়ান, এইচ ওয়ান কার জন্য? এটা হচ্ছে গতিশক্তির জন্য, এটা গতিশক্তির অংশ, সুতরাং অবশ্যই ও পাবে উপরের অংশটা একশো মাইনাস এক্স এতটুকু। তো সেখান থেকে হিসাব করে এক্স এর মানটা বের করলে আমাদের অঙ্ক শেষ হয়ে যায়। শেষ পর্যন্ত এটা পুরো হিসাবটাই করে দেওয়া আছে একদম সম্পূর্ণ, আশা করি কোনো সমস্যা হওয়ার কথা না, কারণ এটা পুরোটাই করে দেওয়া আছে চট্টগ্রাম বোর্ড। তো পরবর্তী প্রশ্ন আমরা যেটা দেখতে পাচ্ছি এটাও একই টাইপের এই প্রশ্ন আবারও। তো এটা হচ্ছে এ লেভেল, এই যে দশ কেজি, এরপরে যেটা উঠে গেছে দশ কেজি বড় একটি বস্তু ভূমি থেকে পঞ্চাশ মিটার উচ্চতায় আছে, হ্যাঁ এ বিন্দু থেকে ছেড়ে দিব, সেটা ভূমিতে পঞ্চাশ মিটার নিচে নামবে সি বিন্দুতে, মাঝে একটা বিন্দু আছে আবার বি বিন্দু, মাঝে একটা বিন্দু আছে, বি বিন্দুটা আবার ওইখান থেকে এক মিটার নিচে আছে। তো আমার প্রথম প্রশ্ন হচ্ছে ভূমি থেকে কত মিটার উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে? তো এটা একদম ওই যে সেই পেছনেটার মতোই, যে ভূমি থেকে কতটুকু উচ্চতায় গতি আর বিভব সমান হবে না হয়ে বলছে গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে। তো সবই সেম, শুধু ওই গতিশক্তি সমান আমরা বিভব লিখতাম, ওখানে দুই দিয়ে গুণ লিখতে হবে। তো আমরা সেটা ধরে নিলাম ভূমি থেকে ওয়াই মিটার উচ্চতা, এই যে ধরে নিলাম, কারণ এখানে পেঁচাপেচির মধ্যে না ধরে সেটা আমরা আলাদা একটা পয়েন্ট ধরলাম, যেহেতু টোটাল যেহেতু পঞ্চাশ মিটার, সুতরাং ভূমি থেকে ওয়াই মিটার উচ্চতায় আর একটা বিন্দুতে সেখানে বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে, অর্থাৎ বিভব শক্তি সমান মানে গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে, এটা ধরে নিলাম। এই যে উদ্দীপক অনুসারে পাই বস্তুর ভর দশ কেজি, এস থেকে সি পর্যন্ত যেই টোটাল সেটা হচ্ছে পঞ্চাশ মিটার, ভূমি থেকে ওয়াই মিটার উচ্চতা, এই যে আর বিন্দুতে এসে গতিশক্তি সমান টু ইন্টু বিভব শক্তি, তাহলে এ থেকে আর পর্যন্ত কত হবে, এই যে উপরে এ থেকে আর পর্যন্ত এটা এর লেভেল আর পর্যন্ত, তাহলে নিচে যেহেতু ওয়াই নিচে তাহলে ওটা হবে পঞ্চাশ মাইনাস ওয়াই, এই যে। তো প্রশ্ন মতে কিন্তু এবার গতিশক্তি সমান টু ইন্টু বিভব সমান সমান না, তো আগের মতো আবারও গতিশক্তি half of M V square বিভবের জন্য এই যে আবার ভি স্কোয়ার, তা আবার এইচ ওয়ান আর এইচ টু বুঝে বুঝে বসাইতে হবে। এইচ ওয়ান গতির জন্য কোনটা, বিভবের জন্য কোনটা, যেটা গতির জন্য সেখানে হবে উপরের মানটা পঞ্চাশ মাইনাস এক্স, যেটা বিভবের জন্য সেটা ওয়াই, এই যে ষোলো পয়েন্ট ছয় সাত উত্তর হয়ে যাবে।
তো পরের প্রশ্ন, চিত্র হতে দেখাও যে এ বি সি বিন্দুতে মোট শক্তি সংরক্ষিত থাকে। তো এ বি সি বিন্দুতে যখন আমরা মোট শক্তি সংরক্ষিত থাকে এটা দেখাতে যাব, তখন কিন্তু আমাদের এই ওয়াই আর আর এই বিন্দু লাগবে না, এটা শুধু কোন বিন্দু সেটা বের করার জন্য ওয়াই আর আর লাগছিল। তখন আমরা এই যে এ বিন্দু, এই যে বি বিন্দু, সি বিন্দু, এখানে কিন্তু সব জানা আছে। এ বিন্দু থেকে সি বিন্দু পর্যন্ত পঞ্চাশ, এ থেকে বি পর্যন্ত বিশ, তাহলে বি থেকে সি পর্যন্ত অবশ্যই তিরিশ। তাহলে এখন আমি ওই যে একদম আমাদের সেই প্রথম দিনের চার নম্বর সৃজনশীলের মতো প্রথমে সি বিন্দুর আহ প্রথমে আমরা বের করবো হচ্ছে বি বিন্দুর হিসাবটা, এ বিন্দুতে গতি বের করবো, বিভব বের করবো, যোগ করে দেখাবো। তারপরে আমরা সি বিন্দুতে গতি বের করবো, বিভব বের করবো, যোগ করে দেখাবো। বি বিন্দুতে গতি বিভব দুইটাই বের করবো। তো বি বিন্দুতে তো দুইটাই থাকবে, সেজন্য দুইটা উচ্চতা লাগবে, তাই একটা বিশ একটা তিরিশ, টোটাল যেহেতু পঞ্চাশ উপরে বিশ নিচে তিরিশ। আর সি বিন্দুতে তো একটা থাকবে, শুধু গতি থাকবে, বিভব জিরো। আবার এ বিন্দুতে তো শুধু বিভব থাকবে, গতি জিরো, ওরকম হয়ে গেলে আমাদের এই অংশটা হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছি যে আমাদের আসলে বেশ কয়েকটা সৃজনশীলের গ নাম্বারের মূল বেসিক কিন্তু সেম। এগুলো আসলে একটা সৃজনশীল খুব ভালোভাবে যদি কেউ বুঝে নিতে পারে তাহলে প্রত্যেকটা সৃজনশীল সে ভালোভাবে করতে পারবে।